হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো দুপুরে রান্না বান্না কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। কারণ ভিডিওটা দিই একটু দুপুরের পরের দিকে। চলো কি কি রান্না করছি। এখানে ভাজা হচ্ছে আলু উচ্ছে ভাজা। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। যেহেতু আজকে সোমবার, নিরামিষ রান্না। দেখো ভাতটা আমার হয়ে গেছে, উপর দিয়ে রেখে দিয়েছি, কারণ এখন দুপুর হয়ে গেছে, মোটামুটি খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্যে ভাত আমি এখনই উপর দিয়ে রাখলাম। আর কি কি রান্না করছি চলো, এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখে নাও, ডাঁটা চচ্চড়ি করেছি, সজনের ডাঁটা সর্ষে দিয়ে। এটা হচ্ছে একটা মেনু গেল। এই দেখো কচুর শাক করেছি ছোলা দিয়ে। সব অল্প অল্প অনেকগুলো তরকারি হয়ে যায়, তাই আমি অল্প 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 করে করি। দেখো কচুর শাক করেছি, এখানে সিদ্ধ দিয়ে রেখেছি মিষ্টি কুমড়ো আর আলু সিদ্ধ। এখানে আলু সিদ্ধ আর মিষ্টি কুমড়ো সিদ্ধ মাখা হয়নি, মাখবো। আর এখানে ভাজা করে রেখেছি মিষ্টি কুমড়ো ভাজা। মিষ্টি কুমড়ো ভাজা কিন্তু নিরামিষ দিনে ডালের সাথে কিন্তু ভালো লাগে। আবার এটা হচ্ছে বেসন দিয়ে ভাজলে পরেও বেশ ভালো লাগে কিন্তু খেতে, মিষ্টি মিষ্টি যেহেতু। এটা হচ্ছে আম, ডালের মধ্যে আম দিয়েছিলাম, তাই আমটাকে আমি তুলে রেখে দিয়েছি, না ভীষণ টক হয়ে যায়। আমগুলো তো ভীষণ টক এখন, জানোই তো প্রচণ্ড টক, তাই আমগুলো তুলে রেখেছি। আর এর নিচে রয়েছে ডাল। এই দেখো এর মধ্যে পিঁপড়ে ধরে যাচ্ছে, পিঁপড়েও আমাদের খাবারগুলো খাবে। এত পিঁপড়ে গরমের দিনে পিঁপড়ে হয়ে যায় যে বলার কথা নেই। এই দেখো এটা হচ্ছে ডাল, ডালটা করে রেখে দিয়েছি এদিকে। আর আর করে রেখেছি, চলো দেখাতে থাকি। এখানে করেছি ইঁচড় দিয়ে ছোলার ডাল দিয়ে একটা তরকারি, শুকনো শুকনো একদম ঝোল না, হালকা। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, আবার গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে। রুটিতে খেতে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এই হচ্ছে দুপুরের মেনু। আর একটুখানি ভেজে রেখেছি পাঁপড়, এই যে হাতে তৈরি করা পাঁপড়গুলো ভেজে রেখেছি, কারণ পাঁপড় না ভেজে রাখলে তো হবে না। আমার এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁপড়ও লাগে, কখন কার কী লাগে, তাই আগে থেকে আমি সবসময় ভেজে রেখে দিই। এই হচ্ছে আমার দুপুরের মেনু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ হচ্ছে নিরামিষ দিনে একটু পদ বেশি হয়ে যায়। আর কিছু করিনি, এইটুকুনাই করেছি। তোমরা কে কী করেছো দুপুরে আজকে, আজকে কে কে নিরামিষ খাও অবশ্যই জানাও। আর আর গরমের কথা কি বলবো, ভীষণ ভীষণ গরম। আর রোদ্দুর দেখো খা খা করছে, মনে হচ্ছে স্নান রান্নাঘরে আসলে স্নান করে যেতে হবে, আর স্নান করতে হবে না।
এই হচ্ছে ব্যাপার। তাহলে টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। এই দেখো এখানে আম বানাতে বসে গেছি, আম বানাচ্ছি, আমের আচারগুলো করব। আম নিয়ে এসেছিলো, আমগুলো এত শক্ত আঠি যে কি বলবো, আমি কাটতে পারছি না, কাটতে গেলে মনে হচ্ছে কি আমার হাতটাই কেটে যাবে। এই যে অর্ধেক ফেলে রেখেছি, আবার ফাড়বো, এটা আমের আচার করব। চলো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।